তো আজকে এই যে সকালবেলা তো যে সার্ভিস করতে আসছে এসি, তো তিন ভাই আসছে সার্ভিস করব। তো এই যে দেখেন কিভাবে সার্ভিস করতেছে। তো আজকে সংসারে কি কি কাজ করি সবগুলো আপনাদের সাথে থাকবে। আর এই যে দেখেন সব এগুলো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিন মতন আরেকটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দুপুর থেকে শুরু করে দিলাম। তো আমাদের বাসায় কিছু বিড়াল আছে, তো ওই বিড়াল বাচ্চা দিছে, দুইটা বাচ্চা একই রকম। তো আমাদের এই গেটের সামনে দেখা যায় জুতার র্যাকের ইয়াতে বসে থাকে, তো ওগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে কি কি করি সারাদিন সেগুলোই আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তো এখানে বসে আপনাদের সাথে একটু কথা বলতেছি। এই যে পুরো রুমগুলো দেখেন কিভাবে গুছাইলাম, দেখাও। তো এদিকে সব কিছু গুছাই রেখে দিলাম। কমলাপা আসছে, আইসা এগুলো করে দিয়ে গেল, তারপর আমরা বাকি কাজগুলো করলাম। তো এই যে ফুল, এই ফুলটি দেখেন কি ময়লা হয়ে যায়, এত পরিষ্কার করে রাখে। গুলো দেখেন, আমার তো খুব ভালো লাগে। আর একটা আমি এই সাইডে চাইতেছি নিজেই হাট বুট এনে একটা কর্নার বানানোর জন্য, দেখি ঈদের পরে এটা করব। এই সাইডে এই যে ফ্যানটা যে জায়গায় রাখছে দেখাও, এই জায়গায় একটা কর্নার বসাবো নিজে বসে। আমি একটা কর্নার দেখেছি অনলাইনে, ওয়ালের ভিতরে ফিট করে, তো ওইভাবে করবো। আর এই যে এই ফুলটা দেখেন, এটা ওই যে পাতা আর ফাজিদামণি পরে এদিকে রেখে দিছে। তো এই যে সবাই এখন গোসল করে
সকালবেলার এসি সার্ভিস করে গেল ভাইয়েরা।
তো আমাদের এসিগুলো সার্ভিস করতে আসছে তিনজনে, মেশিন দিয়ে করবে। এগুলো সব খোলা না, সেই জন্য মনে বিল্ডিং এর যত ধুলা সব আমার এই এসিতে গেছে বাহিরের।
তো দেখেন ভাইয়ারা কিভাবে এসিগুলো খুলে সার্ভিস করতেছে, ভালো করে ক্লিন করে। তো উনি খুলে দিতেছে, আরেকজন পরিষ্কার করতেছে। তো আজকে পুরো ভিডিওটা সংসারে কি কি করি সব দেখতে থাকুন।
এটা পুরো খুললা তারপর সার্ভিস করবে। আর এদিক দিয়ে যে ভাবি কাটাকাটি করতেছে, ওদিক দিয়ে আমার এসি সার্ভিস করতেছে, পুরো এসিটা খুলে সার্ভিস করবে। আর এদিক দিয়ে ভাবি ছোট ছোট ডাটা আনছে।
ডাটাগুলো ভালো দেখলাম, 20 টাকা দুইটা।
তাই
পরে নিয়ে এলাম।
হিলন মাছ রান্না করবেন? তো দিক দিয়ে সার্ভিস করতেছে, এদিক দিয়ে ভাবি রান্না বাড়া করতেছে। তো সময় লাগবে, বিল্ডিং এর কাজ করছে, পরে এত ধুলা গেছে।
আবার তো করবেই, কি করা।
দুই দিনের গরমে অসহ্য হয়ে গেছি। এই যে মেশিন দিয়ে ওয়াশ করতেছে।
তো ওই যে বাহিরে মেশিনটা কিভাবে ওয়াশ করতেছে, তো অনেক শব্দ দেখে আপনাদের মাঝে ভয়েস দিচ্ছি। তো এগুলো সব গুছায় গাছায় তারপরে বাচ্চারা গোসল করলো। আর আমার বাসায় বিড়াল আসছে, তো ওই বিড়ালগুলো দেখতেছে ওরা বাচ্চারা সবাই, তো আপনাদেরও ভালো লাগবে। তো বিড়াল তো সেও একটা আল্লাহ পাক তৈরি করে পাঠাইছে দুনিয়া, তো কিভাবে বাচ্চাগুলোর যত্ন করে তো দেখুন।
তো এদিক দিয়ে এই যে আমাদের বাসার যে বিড়ালগুলো দেখেন কত সুন্দর, এই যে আমার যে জুতা রেখে বসে রয়েছে।
হ্যাঁ, একটু নিচে দেখাস।
আরেকটা কই দেখি, আমি দেখাইতেছি, এই যে আরেকটা, এই যে ওরা দুই ভাই বোন, দেখছেন?
নিচেরটা বেশি সুন্দর।
তোমরা এখানে বসে রয়েছো? তো ওই যে বাহিরে জুতাগুলো পরি, এই যে তো ঘরে বিড়াল ঢুকাই না। এই যে নূরবাবু, ওরা দুই ভাই বোন ওই যে দেখেন বিড়ালের দেওয়ার জন্য ব্যস্ত। তো ওই যে দেখছেন, ওই যে ওর মা চলে আসছে, দেখেন, দেখছেন? আপনাদের কি একটা মজার জিনিস দেখাই, এই যে এই যে মা দুধ খাওয়াইতেছে, দেখছেন, দেখছেন? এই যে ওর এই দুইটা বাচ্চা অনেক কিউট না, দেখছেন? আপনাদের কি খুবই ভালো লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। মার দুধ খাচ্ছে, দেখছেন? আল্লাহ পাক সবাইকে একরকমই ইয়ে করে দিছে। আমার ছেলেটা দরজার ইয়ার থেকে দেখতেছে। তো আমার এই দরজাগুলো মোছা হয়েছে, অনেকদিন হয়েছে মুছছে, কমলা কালকে মুছছে না কি কইতে পারি না। আর এই যে আমাদের লিফট এরিয়া, এখনো কাজ বাকি আছে,
26 সালে।
আস্তে আস্তে করুক বাবা। তো এদিক দিয়ে সব কিছু গোছা রাখছে। আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা। মা গোসল করে রেখেছে, নামাজ পড়তে যাবে। আবু লাগাই দাও। তো এদিক দিয়ে সবসময় আমাদের এগুলো গুছায় রাখার চেষ্টা করি, তো ভালো লাগে। আর এই যে নূরবাবু দুষ্টামি করবো, শরীর ভালো না নূরবাবু। আর এদিক দিয়ে যে ভাবি আমার এই যে এই মাছের টপটা ভেঙে গেছিলো, তাই এটা অনেক ধুয়ে এই যে এখন গাছটা এইভাবে রেখে দিছে, ভালো লাগতেছে না বলেন? তো এইটা ভেঙে গেছে, এটা তো পানি না রাখলে তো এইভাবে সুন্দর করে সাজানো একটা গাছ রাখবেন না। ওই যে ইয়া গাছগুলি আছে না ভাবি, লতা লতা গাছগুলো, ওরই রাখলে ভালো লাগবে।
রাখো যেটা।
এই যে এরকম বড় পাওয়া যায়, পাথরগুলো মেল্লা দিতেন।
না না, বাতাসে এমনিই টেনে দেবো।
দেখেন চুল এত কোথার থেকে আসে। এই যে, আর এদিক দিয়ে যে রান্না বাড়া করতেছে আজকে মুরগি বোনা, এই যে মুরগি বোনা হয়ে গেছে। ভাবি জিরা ফাঁকি দিছেন? জিরা ফাঁকি দিয়ে নামায় ফেলেন। তো গিজারের লাইন দিছি, গরম পানি। এদিক দিয়ে কি গাছ জানি লাগাইছিল মা, মাশাআল্লাহ গাছগুলো বড় হইতেছে। আর ওই গাছটা মরে গেছে, পানি দিছি গাছে। মাটি ঠান্ডা না হইলে গাছে পানি দিলে মরে যায়। আর এই যে পাশে এই আন্টি কি সুন্দর গাছ, পাশের বিল্ডিং এর পানি এসে আমার বাসায় পুরা বেলকনি ভরে যায়। তো এদিক দিয়ে যে সব পরিষ্কার করছে কমলাপা, কালকে এগুলো সব পরিষ্কার করছে। এখন আমি যে গরম পানি যে গিজার এটা ইয়া করব, গরম পানি ঢালবো। এগুলো সব আমার ক্লিন করা থাকে। এদিক দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করতেছে।
বাইরে তুই
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।